শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে শেষ হয়েছে এবং উনপঞ্চাশ দশমিক আট আট পয়েন্ট বা শূন্য দশমিক নয় নয় শতাংশ হ্রাস পেয়ে চার হাজার নয়শো তিয়াত্তর পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো সাতষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বাইশ দশমিক এক তিন শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে ইস্টার্ন ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী শুধুমাত্র বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক চার তিন শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক সাত সাত শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ শিল্প খাতে চারটি, খাদ্য ও আনুষঙ্গিক এবং টেক্সটাইল উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Energy Pack power generation, Northern Islami insurance এবং জুট স্পিনার্স আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Eastern Bank, Khulna printing and packaging এবং বিচ হ্যাচারি আজ সর্বোচ্চ মূল্য হারায়। উনত্রিশে এপ্রিল এনার্জি প্যাক পাওয়ার জেনারেশনের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, তাই বিনিয়োগকারীরা শেয়ার ক্রয়ে আগ্রহ দেখিয়েছেন, যার ফলে আজ তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি পায়। রেকর্ড তারিখের পর পুনরায় লেনদেন শুরু করায় আজ ইস্টার্ন ব্যাংকের শেয়ার মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Beach Hatchery, Doreen power generation and systems এবং ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। একটি ইতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করায় Doreen power generation and systems এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আগামী ত্রিশে এপ্রিল ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যার ফলে আজ তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বিশ্বব্যাংক চলতি অর্থবছরের জন্য বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস সংশোধন করে তিন দশমিক তিন শতাংশ করেছে, যা জানুয়ারিতে তাদের পূর্বাভাস চার দশমিক এক শতাংশ থেকে কিছুটা কম। এই হ্রাস মূলত সামাজিক অস্থিরতা এবং রাজনৈতিক উদ্বেগের কারণে হচ্ছে, পাশাপাশি চলমান বাণিজ্যিক বাধা, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, ব্যাংক খাতের অবনতি, প্রশাসন সংক্রান্ত উদ্বেগ এবং রাজনৈতিক অনিশ্চয়তা, যা বিনিয়োগকারীদের আস্থার উপর কঠিন প্রভাব ফেলতে যাচ্ছে। এই প্রতিকূলতা সত্ত্বেও বাংলাদেশ তা সংস্কারের সম্ভাবনা হিসেবে রূপান্তরিত করার জন্য প্রস্তুত রয়েছে, যা আরও স্থিতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতে ভিত্তি নিশ্চিত করবে। বিশ্বব্যাংক বাংলাদেশের দুটি প্রধান উন্নয়ন উদ্যোগকে সমর্থন করার জন্য আটশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। চুক্তি অনুসারে Bay Terminal marine infrastructure development প্রজেক্টের জন্য ছয়শো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এবং Strengthening Social Protection for Improved Resilience, Inclusion and Targeting প্রকল্পের জন্য দুইশো মিলিয়ন মার্কিন ডলার। এই বিনিয়োগগুলির লক্ষ্য দেশের সামুদ্রিক অবকাঠামো উন্নত করা এবং এর সামাজিক সুরক্ষা জোরদার করা, যার মাধ্যমে প্রতিফলিত হবে অর্থনৈতিক সম্প্রসারণ এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি কৌশলগত পদক্ষেপ। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ আরও সংযুক্ত, স্থিতিস্থাপক এবং ন্যায়সঙ্গত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।